দেখেন প্রত্যেকটা গাছে পানি দিয়া বাঁচায় রাখতে হয়। এই গাছগুলো কোন প্রজাতির এটাই বুঝতে পারতেছি না। কোনো ফুল নাই, ফল নাই, শুধু এমনি গাছ। দেখছেন এই যে এখন পানি দিয়েছে এখানে, ওই যে পানি দিতেছে, এই যে দেখাইতেছি পানি দিতেছে, দেখছেন? এখানে দক্ষ কর্মী ছাড়া তোদের বোতর লোক দিয়ে কাজ করাইলে কাজ বাঁচবে না, ঠিক আছে? এখানে এটা তাপমাত্রা বেশি এই দেশে। প্রত্যেকটা গাছের দাম এটা কম করে হলে ষাট থেকে পঁয়ষট্টি রিয়াল, আর বাংলাদেশি টাকায় প্রায় কত টাকা আপনি হিসেব করে দেখেন। দেখছেন? দক্ষ কর্মী ছাড়া পাকিস্তানের যদি পানি দেন আপনার কাছে একটা পাইছেন, কারণ এটা আলী বাবা, ঠিক আছে, ফাঁকি গাছ কামচুরি। দেখছেন? এখন আমরা পানি দেখতেছি, পানি কিভাবে জমা জমা হয়ে থাকতেছে এখানে। আর পাকিস্তানে যে পানি দিবেন আপনি আজকে দিচ্ছেন, কালকে দেখবেন এই গাছ মারা গেছে। কাজের থেকে চুরি বেশি, আর কাজের থেকে এটা কথা কয় বেশি, ঠিক আছে না?